তো গুড ইভিনিং, এখন বাজে রাত 10:45। তো আজকে আমি আর আমার মেয়ে কি কি শপিং করে নিয়ে এসেছি। শপিং বলতে কি ভুল কথা, দোকানের মাল কি কি করে নিয়েছি সেটাই তোমাদের কাছে কালেকশন নিয়ে আসবো। কি কি আর কি শপিং করে নিয়ে এসেছি, দোকানের মাল বলো শপিং বলো, যে কোনো একটা মুখ দিয়ে যেটাই বের হয় আর কি। তো সেই কালেকশনগুলো তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখাচ্ছি এক এক করে। এই যে দেখুন, তো এইগুলো আমি তোমাদের দেখাচ্ছি, আরও আছে অনেকগুলো আছে আর কি, কালেকশনগুলো দেখাচ্ছি। nighty এখানে সুন্দর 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 ছোট ছোট ছিটের, ছোট ছোট ছিটের nighty, চুড়িদারের পিস, কুর্তির পিস এখানে আছে। এগুলা মেয়ে আর আমি কাটিং করব, কাটিং করে মানে দোকানে আর কি বিক্রি করব। আবার মানে কালেকশনগুলো তোমাদের কীরকম লাগে সেটাই তোমাদের কাছে শেয়ার করব। এগুলো দিয়ে মানে কুর্তি বলতে কি লং কুর্তি, মানে ফ্রক কুর্তিগুলো যদি বানাতে চাও তাহলে একটা দিয়ে হবে না, এরকম দুটো লাগবে আর কি। তো চলো ব্লগটা দেখতেই থাকো। এই যে দেখুন একটা কালার, এটা হচ্ছে রেড কালার, একটু ইয়ে আছে মানে সাদা সাদা আছে। এই যে দেখুন সাদা প্রিন্টের কালারগুলো হেভি। এই যে দেখুন কত সুন্দর ছোট্ট ছোট্ট ছিটের, হেভি হেভি। আরও সাদা প্রিন্টের আছে, এখানেও সাদা প্রিন্টের আছে, মানে সাদা কিন্তু প্রিন্টগুলো আলাদা আলাদা আর কি। এগুলো কি এর কি কম রেঞ্জের মধ্যে আর কি পাবে। এগুলো রেঞ্জ হচ্ছে, রেঞ্জগুলো বলে দিচ্ছে আর কি। এগুলো রেঞ্জ হচ্ছে 130 টাকা। এটার বান্ডিল হলো 130 টাকার বান্ডিলটা। আর এই যে দেখুন একটা, এটা হচ্ছে নেভি ব্লু কালারের, কত সুন্দর ছোট্ট। আর এটা হচ্ছে সবুজ কালারের, এটা হচ্ছে সবুজ কালারের। এখানে কিন্তু নাইটির পিস, চুড়িদারের পিস আছে। তোমরা যেটাই তোমরা আর কি বানাতে পারো, যেটা তোমাদের খুশি সেটাই তোমরা আর কি বানাতে পারো। এই দেখুন এই একটা গোলাপি কালারের, কত সুন্দর। আর এই যে দেখুন এখানে লাল কালারের, কত সুন্দর। আর একটা আছে যে দেখুন লাল কালারের, এটা কিন্তু ব্লাউজ পিস হেভি হবে। এই দেখুন কত সুন্দর ব্লাউজ পিস হবে, এটা ব্লাউজ পিস হবে, এটা ব্লাউজ মেয়ে বানাবে। আর এটা কিন্তু ছোট্ট ছিটের লাল লাল কালারের, এটাও আর কি ওই প্রিন্টের আর কি। এই যে লাল, তোমরা মানে এইগুলো পিস দিয়ে চুড়িদার বানাতে পারো, কুর্তি বানাতে পারো, লং কুর্তি বানাতে পারো, শর্ট কুর্তি বানাতে পারো, বা ঢোলা চুড়িদার বানাতে পারো, শর্ট হাতা nighty, ফুল হাতা nighty, যেটাই খুশি সেটাই বানাতে পারো, কিন্তু কাপড়ের পিসগুলো হেভি হেভি দারুণ। আমি এখান থেকে বেছে নিয়েছি 5টা পিস আর কি, সেই 5টা পিসও তোমাদের দেখিয়ে দেবো। এটা লাল কালার, এটাও লাল কালার, এরকম করেই দেখিয়ে দিই, আর তোলার দরকার নেই। এই যে একটা ব্ল্যাক কালারের, ওই লাল কালারের যেটা সেটা 130-এর পিস এইগুলো কিন্তু। এই যে ছোটো ছিটের, এটাও ব্ল্যাক কালারের, এটা খয়েরি কালার, এ দেখুন এটা খয়েরি কালার, এটা লাল, এটা লাল, এটা গোলাপি, এটা বান্ডিল হয়ে গেল। এইভাবে আর কি দেখাবো, মানে এটা আউলাবো না, আউলালে আবার মেয়ে গালি দেবে বাবা, আউলে যাবে না, মানে আরামসে আরামসে এভাবে রাখতে হবে। তো খুব সস্তা দামে আর কি, আমাদের দোকানে খুব সস্তা দামে নাইটির পিস বা চুড়িদারের পিস বা কুর্তির পিস খুব সহজে পেয়ে যাবেন। আশা করি এই ব্লগটা খুবই, আমার এই চুড়িদার নাইটির কালেকশনের ভিডিওটা তোমাদের খুবই আর কি ভালো লাগবে, তোমাদের আর কি কাজে আসবে। যদি তোমাদের আর কি লাগে ছোট ছোট প্রিন্টের চুড়িদারের পিস, নাইটির পিস, তো তোমরা এখান থেকে নিতে পারো, এখান থেকে নিতে পারো। এটা আর কি বেঁধে দিচ্ছি, কারণ এটার বান্ডিল দেখানো শেষ হয়ে গেছে, আউলে যাবে না বাবা, আউলালে মেয়ে একেবারে তাণ্ডব মাচিয়ে দেবে, তাণ্ডব মাচিয়ে দেবে। আজকে হরে কীর্তন হচ্ছে আমাদের বাড়ির পাশে, তো ভাত খাওয়া হয়েছে আজকে কি দিয়ে, ওই মা দিয়েছে পোলট্রির মাংস, এটা রেখে দিলাম এখানে। আর একটা বান্ডিল শেয়ার করতেছি, এই যে দেখুন আর একটা, এই যে দেখুন, খুলবো না এমনিতে দেখাচ্ছি। এই যে দেখুন কালারগুলো, এই দেখুন এটা হালকা কালারের মধ্যে কত সুন্দর পিস। হ্যাঁ, এখান থেকে আমি 5টা পিস বেছে বেছে নিয়েছি। এগুলা রেঞ্জ হচ্ছে কত জানো? এগুলা রেঞ্জ হচ্ছে 120 টাকা, এক পিস করে 120 টাকা। তোমরা দুটো দিয়ে বানাতে পারো, একটা দিয়ে বানাতে পারো, একটা দিয়ে তো কুর্তিই হবে, কিন্তু গোল ফ্রকটা হবে না, একটা দিয়ে দুটো লাগবে আর কি। তো এটা বান্ডিল আর কি এরকমভাবে আর কি দেখিয়ে দিলাম, কারণ আউলানো যাবে না, এখানে রেখে দিলাম। আর একটা বান্ডিল নিয়ে আসলাম, এটাও খুলবো না আর কি। এই যে দেখুন, এটাও খুলবো না, এমনিতে আর কি দেখিয়ে দিচ্ছি, এভাবে আর কি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা সাদা কালার আছে, খয়েরি, এটার বান্ডিলটা ওই 130-এর মধ্যে আর কি পড়ে। এখানে ইয়েলো কালার একটা আছে, এই যে দেখুন ইয়েলো কালারটা, এটা কিন্তু ব্লাউজ পিস খুব সুন্দর হবে।
আর একটা বান্ডিল, এই যে আর একটা বান্ডিল দেখাচ্ছি, এই যে দেখুন আর একটা বান্ডিল, এটা হচ্ছে ইয়ে কালার, একটু লাল লাল, এটা হচ্ছে গোলাপি কালার, এটা হলুদ, এটা ব্ল্যাক, এটা একটু হালকা হলুদ, এটা ডিপ হলুদ, এটা গোলাপি, এটা হলুদ, এটা গোলাপি, এটা একটু লাল কালার, এটা একটু বেগুনি, এটা একটু ক্রিম কালার, এটা লাল, এটা বেগুনি, এটা গোলাপি। তো এই বান্ডিলটা হচ্ছে 125-এর, এই বান্ডিলটা হচ্ছে 125-এর। খুব মানে আমাদের দোকানে খুব সস্তা দামে ছোট্ট ছোট্ট প্রিন্টের চুড়িদারের পিস, নাইটির পিস, কুর্তি, যেটাই বলো না কোনো ব্লাউজ পিস, খুব সস্তা দামে পাবেন। তো এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর 5টা পিস আমি বেছে নিয়েছি আমার জন্য আর কি বেছে নিয়েছি। এই 5টা পিস কিন্তু আমি আমার জন্য বেছে নিয়েছি। খুব প্যারা প্যারা কালার, এই যে দেখুন একটা গোলাপি কালার দুটো নিয়েছি আমি, কিন্তু লং ফ্রক বানাবো তার জন্য আর কি নিয়েছি, এই যে দুটো নিয়েছি। আর নেভি ব্লু কালারের এই যে দেখুন দুটো নিয়েছি নেভি ব্লু কালারের, আর এটারও আর কি গোল ফ্রক হবে লং। আর এটা হলুদ কালারের নিয়েছি, এটাও ফ্রক হবে। আর সাদা দুটো নিয়েছি, এটাও ফ্রক হবে। আর গোলাপি নিয়েছি, এটাও ফ্রক হবে। যেহেতু আমি মানে শর্ট শর্ট কুর্তিগুলো পরি না, একটু লং লং কুর্তি গোল ফ্রকে পরি, কিন্তু সাইডে যে কাটা কুর্তিগুলো সেগুলো কিন্তু আমি পরি না। তো আমার জন্য আর কি 5টা বেছে নিয়েছি। যাই হোক, বাজারে কেন কিনবো, আমার দোকানে যেহেতু আছে সেই জন্য আর কি দোকানেই আর কি নিলাম। যেখানে এই যে দেখুন আমার 5টা আমি আলাদায় বেঁধে রেখে দিয়েছি, আর মেয়েকে বলে দিয়েছি যে বিক্রি করো না, এই 5টা আমি। তো আমার এই 5টা ড্রেস যেদিন আর কি কাটিং হবে তোমাদের কাছে শেয়ার করব। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার চুড়িদার নাইটির কালেকশন ভিডিওটা তোমাদের কীরকম লাগলো আলহামদুলিল্লাহ একটু কমেন্ট বক্সে লিখিয়ে দিও। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর সবসময় হাসি আর আশা নিয়ে বেঁচে থাকো।